বন্ধু, দেওবন্দ মাদ্রাসা কওমি মাদ্রাসার সংক্ষিপ্ত ইতিহাস বলে আমার আলোচনার দিকে যেতে চাই। বন্ধু, কওমি মাদ্রাসার ইতিহাস সংক্ষেপে আমাদের জানতে হবে, বুঝতে হবে। উপমহাদেশ, উপমহাদেশ বললেই বোঝা যায় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ঠিক না? বন্ধু, যখন উপমহাদেশ ছিল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন এক রাষ্ট্র ছিল, তখন এই উপমহাদেশের মধ্যে বন্ধু বারো লক্ষ বারো লক্ষ মাদ্রাসা ছিল। কত লক্ষ? বারো লক্ষ মাদ্রাসা ছিল। প্রত্যেকটা মাদ্রাসার তার নিজ রেজিস্ট্রেশনকৃত জমিও ছিল, ওই জমির দ্বারা প্রত্যেকটা মাদ্রাসা চলতো। বন্ধু, তখন চালাইতো মোগল সম্রাট, সম্রাট আলমগীর। মুসলমানেরা রাজত্ব করেছিল, ওই বারো লক্ষ মাদ্রাসাগুলি তারা পরিচালনা করত। ইংরেজরা ব্যবসার নামে যখন ভারতে এসে আস্তে আস্তে তারা এই মাদ্রাসাগুলি তারা ক্ষমতা দখল করে নিয়ে জোরপূর্বক জুলুম করে তারা রাজত্ব, তারা বাদশাহিত্ব তাদের হাতে নিয়ে নিল। আস্তে আস্তে কি করলো, সকল মাদ্রাসার ব্যক্তিগত জমিগুলো সরকারের কোষাগারে নিয়ে গেল, মাদ্রাসার ইনকাম আয়ের পথ বন্ধ করে দিল, মাদ্রাসাগুলি শেষ করে দিল, আইন পাশ করলো, প্রত্যেকটা মাদ্রাসায় কোরআন এবং হাদিসের তেলাওয়াত, কোরআন এবং হাদিসের বয়ান, কোরআন এবং হাদিসের দর্স তাদরিস ক্লাস হতে পারবে না। কারা বন্ধ করলো? ইংরেজরা। জোরে কথা বলেন না কেন ভাই? কারা বন্ধ করলো? ইংরেজরা। ইংরেজরা ধর্মীয় শিক্ষাকে, কওমি মাদ্রাসাকে, কুরআন সুন্নাহর মাদ্রাসার বিরোধিতা সকল করেছিল, বারো লক্ষ মাদ্রাসাকে ধ্বংস করেছিল। ধ্বংসের পূর্বে ছিল কোরআন এবং হাদিসের দর্স তাদরিস লেখাপড়া উঠাইয়া দিয়েছিল। সেই মাদ্রাসা তখন তখন দিনদার কিছু উলামা ইকরাম, কলকাতার কিছু মুসলমান সরকারের কাছে বলল, বারো লক্ষ মাদ্রাসাকে শেষ করে দিলে আমাদের মুসলমান, আমাদের সন্তানেরা দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা শিখবে, একটি মাদ্রাসা আপনারা আমাদের করে দেন। কয়টা মাদ্রাসা? তারা একটি মাদ্রাসা করে দিল। কয়টি মাদ্রাসা? যেই মাদ্রাসায় এক থেকে ছাব্বিশ পর্যন্ত প্রধান শিক্ষক খ্রিস্টান দিয়ে দিল তারা। এক থেকে কত পর্যন্ত? ছাব্বিশ জন পর্যন্ত। প্রিন্সিপাল এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে করতে করতে ছাব্বিশ জন পর্যন্ত প্রিন্সিপাল খ্রিস্টান তারা নিযুক্ত করলো। এ কি ইসলামকে, ধর্মীয় শিক্ষাকে নষ্ট করার জন্য না তাদের না ভালো করার জন্য? ইসলামকে ধ্বংস করার জন্য। বন্ধু, বলতে চাই, তখন তখন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন, শুনেছেন না? কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা যেই কাসেম নানুতবী ঘুমের মাধ্যমে ঘুমিয়ে আছেন, স্বপ্নে রসুল এসেছেন, কাসেম নানুতবিকে ওই দেওবন্দ নামক এলাকায় রসুল যেই জায়গায় বাউন্ডারি দিলেন, দেখায় দিলেন, দাগ দিয়ে দিলেন, এই জায়গা তুমি মাদ্রাসা করো। কাসেম নানুতবী সেই জায়গায় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করলেন। এই হলো উপমহাদেশের সর্বপ্রথম দেওবন্দ মাদ্রাসা, যেই মাদ্রাসার শাখা বাইতুন নূর তাহফিজুল কোরআন, যেই মাদ্রাসার শাখা বাইতুন নূর তাহফিজুল কোরআন, এটা একটা কওমি মাদ্রাসার শাখা। আল্লাহ। বন্ধু, সময় কম, আলোচনা গুরুত্বপূর্ণ একটি আলোচনা। বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাককে নাজিল করেছেন, রসুলের হাদিসে নববী আমাদের কাছে রসুলে রেখে গেছেন। এই কোরআন এবং হাদিস মানুষ যতদিন ধরে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ইসলাম থেকে বিচুন বিচলিত হবে না, হিদায়াতের পথ থেকে গোমরা হবে না। ওই মানুষ যেই সমাজে বসবাস করবে, ওই সমাজটা শান্তিতে বসবাস করবে। যেই দেশে এই মুসলমান কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপন করবে, ওই দেশের মানুষ সুখ ও শান্তিতে থাকবে।